শুভ মহাসপ্তমীর শুভেচ্ছা সবাইকে জানাই। আর আজকে হচ্ছে সপ্তমী, তাই সবাইকে সপ্তমীর শুভেচ্ছা জানালাম। আর সকালবেলা গপুকে দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর এই দেখো, এখানে এসে আমি সকালে তো স্নানও করে নিচ্ছি। আর এই যে মা দেখছি চা করছে। তো দেখো আমি কানের পরে নিয়েছি, নাকেরটাও চেঞ্জ করেছি, কিন্তু একটু কেমন কেমন লাগছে। তারপরে এই দেখো চা খাবো, তো চা খেতে গিয়ে মনে পড়লো যে এই রে, আমি তো থাইরয়েডের সকালে ওষুধটাই খাইনি। যেহেতু থাইরয়েডের ওষুধ জানো সব সময় সকালে খালি পেটে খেতে হয়। আর এই দেখো মা চাল ভাজা, বাদাম ভাজা, ছোলা ভাজা সব করেছে, নিমকিও চা দিয়ে ওই খাচ্ছিলাম। আর এই দেখো মুড়ি খাবার, তো মা যে মুড়িও ভেজেছিল, তো সেই ভাজা মুড়ি আমাকে দিয়েছে আর ওরা কেনা মুড়ি, তাই আমি বলছিলাম। আর দুপুরবেলা আজকে রান্না হচ্ছে দেখো রাইস হচ্ছে, তো বৌদি চা মানে ভাতটা হয়ে গেছে, তা ওটাই মানে ছাঁকছিল। আর এদিকে মা পটল ভাজা করছিল, তারপর চিকেনটা হবে। চিকেনটা আমি শুধু ধুয়ে দিয়েছি, আর কিছু করিনি। আর বৌদি এদিকে রাইসটা করছিল। তারপরে এই দেখো মা চিকেনটা করেছে। মায়ের হাতে চিকেন খেতে এখনও আমার খুব ভালো লাগে। আর প্রেশারে চিকেন করছিল, কারণ বাপি এরকম মশলাদার খেতে পারে না, বাপির একটু সমস্যা হয়, তাই জন্য মানে ঝোল প্লেন সবজি দিয়ে ওরকম ঝোল করে দিয়েছিলো, মাছের ঝোলের মতনই অল্প মশলা দিয়ে। আর এই দেখো মানে বাড়ির ছেলেদের সবার খাওয়া, সব ছেলেদের নয় মানে আমার দাদা বাদ দিয়ে সবারই আজকে বৌদির বাপের বাড়ি থেকে ওর বাবা, মা, দাদা, বৌদি, ভাইপো সবাই এসেছিলো। তো এই যে সবাই খেতে বসেছি, তো বৌদি, দাদা আর বৌদির মা আর বৌদির বৌদি, এই চারজনা বললাম তাহলে তোমরা টেবিলে বসে যাও, আর মা আর আমি দুজনা নিচে বসলাম। আর এইটা হচ্ছে বৌদির বাবা, তো উনি আসলেন, বলছে যে তোমরা এখনও খাওনি, কখন খাবে? আমরা বলছি এই তো এবার খাবো। তো এই দেখো আমরা খেতে বসে গেছি, তো চলো খেয়ে নিই। আর এই দেখো খাওয়া দাওয়ার পর আমি বলছি এরা খাইয়ে আবার হজমও করিয়ে দিচ্ছে, ওই জন্য দিয়েছে স্প্রাইট।
কেন দেখি তাকাও,
তো তারপরে এই দেখো ওরাও ঠাকুর দেখতেই এসেছে, মানে বৌদির মা বাবারা আর কি।
এদিকে আসো দেখি।
তো দু চারটে ঠাকুর দেখবে।
আবির দেখি তাকাও।
আর এটা হচ্ছে বৌদির ভাইপো, তো বাবুও রেডি হয়ে গেছে, বাবুকেও নিয়ে যাবে ওদের সাথে, যেহেতু দাদা বৌদিও যাচ্ছে, বললো তাহলে নিয়ে যাই, তো ওদের সাথে পাঠিয়ে দিলাম,
এই তো, বাহ।
তোমার ফোনে
ওই জন্য ওকেও রেডি করে দিলাম।
হ্যাঁ
আমার ফটো তোমার ফোনেও থাকবে।
হবে, তোমার ফটো যদি আমার ফোনে থাকে তাহলে কি হবে?
তুমি তোমার প্রতিবেশীদের দেখাবে, তোমার ঘরের লোকেদের দেখাবে।
হ্যাঁ, আমার ঘরের লোকেদের দেখাবো? আচ্ছা, তোমার কি অসুবিধা আছে তোমার ফটো থাকলে আমার ফোনে?
আমার অত ফটো যদি ভাইরাল হয় তাহলে আমি যদি হিরো হয়ে যাই তাহলে।
আর এই দেখো তারপরে আমার আর একটা পিসি চলে এসেছে। এই পিসিটা হচ্ছে ঠাকুমার ভাইয়ের মেয়ে, ছোট মেয়ে। তো ওই পিসি এসেছে। আমি বলছি তুমি কী করে জানলে যে আমি আছি? আমি আলতা সিঁদুর দিতে এসেছিলো। আর এই দেখো তারপরে বৌদিও বেরোচ্ছে। তো আমি বলছি এটা পুজোর ড্রেস, বলছে চুপ করো তো, গরমে এই ঠিক আছে। না আর ওইদিকে আমি বলছি তোমার থেকে তো তোমার মাকে বেশি ভালো লাগছে। বলছে মায়ের তো নতুন শাড়ি। আমি বলছি তা তুমি নতুন কবে পরবে? বলছে এইটাই নতুন আমার। আর এই দেখো বেরোচ্ছে এবার সবাই। তো আমি এখানেই দাঁড়িয়েছিলাম। আমি বলছি যে আর যেও না বৌদি, আজকের দিনটা থেকে যাও। বলছে ঠিকই বলেছো। আর এটা হচ্ছে বৌদির বৌদি। তো এই যে বলছে যেও ঘুরতে, আমি বলছি হ্যাঁ যাবো। তো এই যে সবাই চলে যাচ্ছে, দাদা বৌদিও যাচ্ছে, মানে ওদেরকে কয়েকটা ঠাকুর দেখিয়ে ওরা বাড়ি চলে যাবে, তারপরে ওরা আবার বাড়ি চলে আসবে। এই যে সবাই চলে গেল। আর তারপরে এই দেখো আমরা এবার বসেছি, আবার মেজ ঠাকুমা এসেছে, আমার মেজো ঠাকুমা মানে বাপির এটা মেজো মামি, এই পাড়াতেই বাড়ি। তো এসেছে ওই ঠাকুমা, আমরা এই যে গল্প করছি। আর এই দেখো তারপর মা বললো চল বেরোবো এবার, যে মেনলি হচ্ছে একটু ফল টল বাজার করার জন্যই বেরোচ্ছি মা আর আমি, কারণ পরের দিন অষ্টমী আর আমার মা সন্ধি পুজোর উপোস করে, তো এই জন্য বেরোচ্ছি। এক তো মা বললো চল ফল টল কিনে আনবো আর একটু দু একটা ঠাকুরও দেখে আসবো, ওই জন্যই রেডি হয়ে বেরোলাম। আর আমি এটা তো অনলাইন থেকে এই ওয়ান পিসটা কিনেছিলাম, তো আমি বললাম তাহলে আজকে এটাই পরে যাই। আর এই দেখো মায়ের সাথে যাচ্ছি, তো পাড়া দিয়ে আমি বলছি তোমাদের এই রাস্তা দেখো, তো ওই মাকে আমি বলতে বলতে যাচ্ছি, মানে ইয়ার্কি মারছিলাম। আর এই দেখো আবার আমি বলছি মা একটা ভিডিও করে দাও তো কেমন লাগছে, আমি পরে দেখবো। তো এই দেখো এটা হচ্ছে আমার সপ্তমীর ড্রেস, মানে সপ্তমীর দিনের সাজগোজ। তো এই যে তারপর পাড়ার পুজো ওই পাশ দিয়ে যাচ্ছি। আর এই দেখো লাইট, আমি বলছি এরকম লাইট, এটা তখন দেখে বুঝতেই পারছো বিকেল বিকেল ছিল। তারপরে এই দেখো প্রথম প্যান্ডেলে চলে এসেছি মা আর আমি, যদিও হেঁটে যেতে পারিনি কারণ মা অত তো হাঁটতে পারবে না, তাই টোটোয় করেই গিয়েছিলাম। টোটোয় করে মানে যতটা যাওয়া হয়েছে ওখানে গিয়ে নেমে এই দেখো এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল।
তো এখানের প্যান্ডেলটা দেখো, রূপদর্শিকা থিম করেছে এই যে। তো এটা সামনে থেকে আমি বললাম না ওখান দিয়ে ঢুকলে তাহলে আর ভিডিও করতে পারবো না, মা চলো দূর থেকেই ঢুকি। তারপরে এই দেখো, এই যে দূর থেকে এই যে যাচ্ছি এবার প্যান্ডেলের ভিতরে। চলো প্যান্ডেলের ভিতরটাও তোমাদের দেখাই। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। আর এই প্যান্ডেলটা উদ্বোধন করতে জয়াপ্রদা এসেছিলেন ষষ্ঠীর দিন। তো মানে আমি শুনলাম ষষ্ঠীর দিন, বাপিও বলছিল, বাট আমার বান্ধবী বললো না রে চতুর্থীর দিন এসেছিলো। আমি বললাম ও। তো এই দেখো ভিতরে মানে এইবারে খুব সুন্দর করেছে। এই এইখানে প্যান্ডেলটা বরাবরই ভালোই করে। আর এই দেখো এটা হচ্ছে থিমের ঠাকুর। আর এই যে মাকে বলছি মা একটু তাকাও কটা ফটো তুলি, আর মা তো প্রণাম করছে। আর এই দেখো কি সুন্দর ঝাড়বাতিটা লাগছে না, ডিজাইনটা খুব সুন্দর লেগেছে ঝাড়বাতির, তাই ফটো তুলেছি, ভিডিও তো করছি, তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আর এই দেখো চলো এবার বেরোই, এই যে বেরিয়ে চলে এসেছি। তারপরে এই প্যান্ডেলটা দেখছি মা কত লাইন দিয়ে, মা বলছে যে দেখে নিই চল, না হলে আর দেখা হবে না। আর এই দেখো লাইনে দাঁড়িয়ে আছি, অবশেষে সামনে তো এসে পৌঁছেছি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক, আর তোমাদেরকেও দেখাই ভিতরের প্যান্ডেলটা কেমন করেছে। আগের যে প্যান্ডেলটা দেখলে ওটা পুরোপুরি মানে ওই বাঁশের কঞ্চি দিয়ে প্যান্ডেলটা করেছে। আর এইটা এমনি এগুলো কি দিয়ে করা আমার জানা নেই, আমি বুঝতেও পারছি না। যাই হোক, তো চলো তোমাদেরকে দেখাই। এটাও ভালো লাগছিল, সুতোর কাজ ছিল কিছুটা, থার্মোকল নাকি জানি না, যাই হোক মোট কথা দেখতে ভালো লাগছিল এই পর্যন্তই। কারণ আমি অত ভালোভাবে বুঝতে পারছি না যে এটা কী দিয়ে প্যান্ডেলটা করা। আর এই দেখো মানে ভেতরটা ভালোই লাগছিল দেখতে। আর ভিড়ও, যেহেতু সপ্তমীর দিন একটু ভিড় ছিল। আর এই যে দেখো ঠাকুরটা, এটা হচ্ছে থিমের ঠাকুর।
আর এর বাইরে ছিল মানে যেটায় পুজো হচ্ছে, মা দুর্গার যে পুজো হচ্ছে সেটা অন্য ঠাকুর, সেটা ছোটো মতো একটা ঠাকুর আনেই জানো, যেখানেই থিমের পুজো হয়। আর এই দেখো, এবার চলো বেরিয়ে পড়ি আমরা বাইরে। অনেক দেখা হয়ে গেছে, কারণ ভিতরে ভীষণ গরম লাগছিল আর মায়েরও ভীষণ কষ্ট হচ্ছিল। আর এই যে তারপরে এটা হচ্ছে তিন নম্বর প্যান্ডেল। তো তিন নম্বর প্যান্ডেলে এই দেখো মুখের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি, আধ ঘন্টা লাইন দিতে হয়েছে, তারপরে এসে পৌঁছেছি, মানে দেখার সুযোগ পেয়েছি। তো এই দেখো এটা হচ্ছে তিন নম্বর প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা বরাবরই খুব সুন্দর করে, এখানের প্যান্ডেল প্রতি বছরই খুব ভালো হয়, সেরা সম্মানও পায়। তো এবারে দেখিনি আমি কি পেয়েছে না পেয়েছে, বাইরেও দেখিনি, নালে ট্রফি রাখা থাকে। আর এই দেখো এখানে ঝাড়বাতিটা কেমন করেছে, ওপরে একটা ওম করা আছে। আর এই দেখো প্যান্ডেলটা, এখানেও থিমের ঠাকুরটাও আর পাশেই ছিল, যে দু মানে ছোট্ট মা দুর্গাটা আনা হয় পুজোর জন্য, এই দেখো পাশেই রাখা ছিল ওটা থিমের। আর এই যে তারপরে মা আর আমি বেরিয়ে মাকে বলছি কী খাবে কী খাবে, যেহেতু আমার বাইরে খাবার দাবার পুরোপুরি বন্ধ, তাই মা আর আমি এই দেখো আইসক্রিম খেতে খেতে চললাম। আমি বলছি চলো আর কি খাবে। আমি মাকে জিজ্ঞাসা করলাম মা তুমি কি খাবে, মা তো কিছু খাবেই না বলছিল, তা আমি বলছি তাহলে আইসক্রিমই খাও, তাই মা হাসছে। আর এই দেখো এখানে লেখা প্রাণের শহর মেমারি, আমার মেমারি সত্যিই প্রাণের শহর। আর এই দেখো তারপরে এখানে একটা ঠাকুর হয়েছিল, তো ওইখানে ঠাকুরটা দেখে একটু বসেও ছিলাম। আর তারপরে এই যে ফুলের দোকানে এসেছিলাম, কারণ মা বললো চল কটা পদ্ম নেই, কারণ পরের দিন তো সন্ধি পুজো, তো সন্ধি পুজোয় মা বললো যে দিতে লাগবে। আমি বললাম ঠিক আছে চলো। এই যে ফুল নিয়ে ওই মানে ওখানেই একটা প্যান্ডেল, তো এটা হচ্ছে স্টেশন বাজারে মানে মেমারি স্টেশন এর এখানে হয় প্যান্ডেলটা, এইটা ঠাকুরটা। তো এই যে দেখে নিয়ে তারপর আসার সময় এই যে মায়ের জন্য জুতো কিনে দিচ্ছিলাম মাকে, কারণ আগের বছরও দিয়েছিলাম জুতো কিনে, তো মা বলছে তুই প্রতি বছর কিনে দিস। আমি বলছি তো কী হয়েছে, কারণ ছোটোর থেকে মানে ছোটোবেলায় মা আমার সব শখ পূরণ করতো, আমি কান্নাকাটি সব কিছু আবদার, তো এখন মায়ের চেষ্টা করি পূরণ করার, কারণ আমার দিদা নেই, মা আজ প্রায় বাইশ তেইশ বছর তা মাকে ছাড়া, তো মাকে ছাড়া মেয়েদের কতটা কষ্ট হয় সেটা আমি বুঝি। তো এই জন্য মানে আমি চেষ্টা করি যে আমার মাকে পুরো মেয়ের মতো ট্রিট করতে। আর এই দেখো আমাদের এখানের প্যান্ডেলে এসে দেখলাম যে আমিও যেমন মানে ওয়ান পিসটা পরে এসেছি, সেম আর একজনও পরেছে। এই অনলাইন কেনাকাটার এই একটা হয়, মানে পুজোয় যাবে সেম সেম দেখা যায়। তো যাই হোক চলো এই দেখো ঠাকুর দেখো।
তার মধ্যে মাকে শাড়ি কিনে দিয়েছিলাম, এর মাঝে আবার মানে ব্লাউজের দোকানে ঢুকেছিলাম, মাকে দুটো ব্লাউজ কিনে দিয়েছি। তো মা নেবে না, জোর করেই আমি বললাম নাও তো ম্যাচিং করে পরবে। আর এই দেখো তারপরে ওই যে মেয়েটি দেখো আমার পিছনে, তো মেয়েটাও হাসছিল আমার দেখে, এই যে দেখো মানে আমিও যে মানে সেম ড্রেস পরে আছি, ও সেম ড্রেস। তো চলো হয়ে গেছে আজকের মতো প্যান্ডেল হপিং। তাই এই যে বাড়ি যাচ্ছি, এটা আমাদের পাড়ার রাস্তা। তো সবাইকে আগাম অষ্টমীর শুভেচ্ছা, টাটা।